সুফিয়ে কেরামের দেখেন একটা সবক হচ্ছে কি, বেশি বেশি জিকির করা, এটা তো কোরআনের কথা। সেটাকেই আমাদের সমাজে আউলিয়ায়ে কেরাম তাদের তালিমের মাধ্যমে বাস্তবায়িত করছেন। কিভাবে? বেশি বেশি আল্লাহর জিকির করা, যেটা আল্লাহর নির্দেশ, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহর জিকির করো। দেখেন অন্য সকল ইবাদতের জন্য সংখ্যা এবং সময় নির্ধারিত আছে। সালাত হচ্ছে, নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত, নির্দিষ্ট রাকাত আছে, হজের একটা মাস আছে, বা কয়েকটা মাস আছে হজের জন্য, নির্ধারিত দিন আছে হজের, আল হজ্জ আল আরফা, আরফার দিন হচ্ছে হজের দিন। ঠিক কীভাবে রমজানের সময় নির্ধারিত আছে, কিন্তু একটা ইবাদতের সময় এবং সংখ্যা নির্ধারিত নাই, সেটা হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহ আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন। এবং এই জিকিরটা কেমন? বলে এই জিকির যদি কারো অভ্যস্ত হয়ে যেতে পারে, তাহলে তার কি হয় যে সেই মানুষ মুক্তির ব্যবস্থা হয়ে যায়। নবীর সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ দ্বীনটাকে আমার কাছে খুব ভারী মনে হয়, বেশি মনে হয়, আমাকে যদি সংক্ষেপে একটু পথ বলে দিতেন কিভাবে আমি আল্লাহ জান্নাত পেতে পারি, আল্লাহকে খুশি করতে পারি। হ্যাঁ, হাদিসের মানা হচ্ছে এরকম যে আল্লাহর নবী বলছেন, লা তাজালু লিসানুকা রুতবাতুন বিজিক্রিল্লাহ, তুমি তোমার জিহ্বাকে আল্লাহর জিকির দিয়ে ভিজায় রাখবে। সুবহানাল্লাহ। সংক্ষেপে আল্লাহকে পাওয়ার পথ হচ্ছে আল্লাহর জিকিরের মধ্যে থাকা। এবং জিকির বলতে কি, যে নামাজ যেটা, এটাও কিন্তু আল্লাহর জিকির। আকিমিস সালাত লিজিকরি, তোমরা নামাজ কায়েম করো, সালাত কায়েম করো আমার জিকিরের জন্য। নামাজটা তো শুরুও হয় আল্লাহর জিকির দিয়ে, তাই না? ওয়ালা জিকরুল্লাহ আকবার ওয়া যাকারা ইসমা রাব্বি ফাসাল্লা। প্রথমে আমরা বলি কি, আল্লাহু আকবার, এটা আল্লাহর জিকির না? এরপরে যে আপনি পড়েন সুবহানাকা পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, কোরআন কি আল্লাহর জিকির না? এই যে আমরা আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আযীম যা পড়ি, সবই তো আল্লাহর জিকির। এবং শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখেছেন কি, যে সকল সৃষ্টি জগতের সকল ইবাদতকে একত্রিত করে আল্লাহ নামাজের মধ্যে শামিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সকল জিনিস আল্লাহর জিকির করে, গাছ বৃক্ষ আল্লাহর জিকির করে দাঁড়াইয়া, আমরাও দাঁড়াইয়া জিকির করি, নামাজ পড়ি দাঁড়াই না, কিয়াম করা ফরজ না? তিনি বলছেন, তুমি যদি দেখো সকল জন্তু জানোয়ার আল্লাহর ইবাদত করে, তাহলে দেখো চতুষ্পদ জন্তু তারা রুকুর হালতে আছে, সরীসৃপ যেগুলা সেগুলা সিজদার হালতে আছে, কেউ সিজদার মতো করে, কেউ রুকুর মতো করে আল্লাহর জিকির করে। মানুষ একমাত্র সৃষ্টি দাঁড়াইয়া রুকু করে সিজদার মতো সিজদা করে আল্লাহকে সকল সৃষ্টির সব ইবাদতকে শামিল করে দিয়েছেন আল্লাহ। সালাতের মাধ্যমে সকলের ইবাদতকে শামিল করে মানুষ আল্লাহর সামনে হাজির হয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন, হ্যাঁ গাড়ি ধরবো আমি, কিন্তু হুজুর আসছেন নি? আচ্ছা আসলে আমি শেষ করব। তো যেটা বলছিলাম যে আমাদের এটা দায়িত্ব, আপনাদেরকে আমি মনে করাই দিতে চাই, যেহেতু আমার দাদা সাহেবের অনেক মায়ার মানুষ এখানে আছেন নাকি, এবং মায়ার মানুষের সন্তানরা আছেন। আমি আপনাদেরকে স্মরণ করাই দিচ্ছি যে হযরত সাহেব কিবলা তার প্রতিটা বায়াতে, প্রতিটা বয়ানে যে কথাটা বলতেন যে পাঁচ ওয়াক্তের নামাজটা শান্তি মনে পড়ো, যার নামাজ যত সুন্দর তার জীবন তত সুন্দর, সাহেব বলতেন কিনা? আচ্ছা, এই যে আল্লাহ নবীর জন্য আপনাকে দোয়া শিখিয়ে দিচ্ছেন, এই দোয়া থেকেই তো সাহেবেরা বলছেন এই কথাটা যে আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি, ইবাদতকে সুন্দর করে সমাপন করা। ইবাদত সবার সমান হয় না, একটু মনোযোগের সাথে সুন্দরভাবে আল্লাহকে সিজদা দেওয়া। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহর গোলামি করা। আর বলতেন যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার কথা বলতেন, অন্যের ভালো দেখলে মন খুশি রাখো। এটা কি ঘোষণা দিয়ে হয় না, সারা জীবন চেষ্টা করতে হয় এটার জন্য। যে অন্যের ভালো দেখলে আপনি কি বলবেন? মাশাআল্লাহ বলবেন, তাবারাকাল্লাহ বলবেন। আল্লাহ দিছে, আল্লাহ চাইলে আমাকেও দিতে পারে, পারে কি না? কিন্তু আমি হিংসুক হব না। কারণ হিংসুক কার ক্ষতি করে? যাকে হিংসা করে তার ক্ষতি করতে পারে না, সে তার নিজের ক্ষতি করে, মনোজ্বালা তৈরি হয়, তার হার্টের রোগ হইতে পারে। যার ধন হইছে তার কি কোনো ক্ষতি হবে? হবে না তো। আপনি আমি যে চিন্তা না করে ঘুমাইতে পারলাম না, ঘুম না হওয়ার কারণে প্রেশার বাড়বো, বুঝেন নাই? তাহলে হিংসায় ক্ষতি করে খা, যে হিংসা করে তারই ক্ষতি করে। এবং আমলকে খেয়ে ফেলে কেমনটা, আগুন যেভাবে কাষ্ঠখণ্ড খেয়ে ফেলে, হিংসা মানুষের আমলকে সেভাবে খেয়ে ফেলে। অন্যের ভালো দেখলে মন খুশি রাখা, হ্যাঁ। এবং আল্লাহর হাবিব বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, কেউ পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে সে যেটা নিজের জন্য পছন্দ করে। সুবহানাল্লাহ। যেহেতু আমার জন্য সময় কম, এই জন্য আমি উদাহরণ দিয়ে বলতে চাই না। আপনি আল্লাহর অলিদের জীবন খুঁজবেন, এবং আল্লাহর সবচেয়ে কাছের অলি ছিলেন কে? বলে নবীগণ। তারপরে অলি কে? বলে সাহাবায়ে কেরাম, নাকি? এই সাহাবায়ে কেরামের প্রশংসা করতে গিয়া, সফলতার বর্ণনা দিতে গিয়ে আল্লাহ বলছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসাহ ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যে সাহাবাদের বৈশিষ্ট্য হচ্ছে এই, আনসারদের বৈশিষ্ট্য হচ্ছে এই যে তারা বুকা থাকিয়াও তাদের অন্য ভাই মুহাজিরদেরকে তাদের উপর প্রাধান্য দিয়ে এদেরকে খাওয়াইছে। আর যে কৃপণতা থেকে নিজের অন্তরকে মুক্ত রাখতে পারলো সেই সফল কাম। সুবহানাল্লাহ। তাইলে এই যে অন্যের ভালো দেখলে মন খুশি রাখার সবচেয়ে উত্তম নজির উম্মতের মধ্যে পেশ করেছেন কারা? বলে সাহাবায়ে কেরাম। হ্যাঁ, এই জন্য তাদেরকে আমরা কি বলা হয়, যে সত্যের মাপকাঠি বলা হয়, তাদেরকে অনুসরণযোগ্য আল্লাহর হাবিব বানায় গেছেন তার সোহবতের মাধ্যমে, নবীজির তালিমের মাধ্যমে। আল্লাহ তাদের প্রশংসা করেছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ তাদের অন্তরের তাকওয়াকে পরীক্ষা করে তাদেরকে কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য অন্যের ভালো দেখলে মন খুশি রাখা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আমরা কি করব যে ছোটকে দয়া করব, বড়কে সম্মান করব, আর প্রত্যেক দিন 100 বার ইস্তেগফার পড়ব, 200 বার দুরূদ শরীফ পড়ব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।